অযোধ্যার ছবি তো আমরা আপনাদের সামনে তুলে ধরবো, প্রত্যেকটা মুহূর্তের আপডেটও আমরা দেব। কিন্তু অযোধ্যাতে যখন রাম মন্দিরের উদ্বোধন, সাজো সাজো রব, তখন আমাদের রাজ্যে রাম মন্দিরগুলোর কি অবস্থা, কি হাল হাকিকাত, সেখানেও কিন্তু একটা উচ্ছ্বাস, একটা আবেগ ধরা পড়ছে। বড়বাজারে আপনাদের নিয়ে যাব, সেখানকার রাম মন্দিরের এই মুহূর্তের আবহটা আমরা বোঝার চেষ্টা করব। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় রয়েছেন সেখান থেকেই সরাসরি। সায়ন্তিকা।
দেখো, একেবারেই তাই। আজ কিন্তু অযোধ্যাতে এই মুহূর্তে যা আবেগ, আমাদের কলকাতা সহ এই রাজ্যেও সেই আবেগের কোনো রকম কোনো কমতি নেই এবং যত সময় গড়াচ্ছে এই উন্মাদনা আরো অনেকটা বাড়ছে। আমার ক্যামেরা পার্সন কুণাল নস্কর, কুণাল, এই মুহূর্তের ছবিটা তুমি একবার দেখাও। তুমি যেরকমটা দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকম পূজা, যে উপাচার, সেই উপাচারে কিন্তু সকাল থেকেই পুজো চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ramlala র যখন প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যায়, যাকে বলা হচ্ছে যে অভিজিৎ মুহূর্ত, সেই অভিজিৎ মুহূর্তে কিন্তু এখানেও বিশেষ উপাচারে পুজো হবে এবং আমরা যেরকমটা আমরা জানতে পারছি, এখনো নিশ্চিত করে সেটা বলা যাচ্ছে না যে রাজ্যপাল তিনি কিন্তু এখানে আসতে পারেন পুজো দিতে এবং সেই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে নিরাপত্তার দিকেও নজর দেওয়া হচ্ছে। এবং আজকে এই যে ramlala র প্রাণ, আজ গোটা দেশের নজর অযোধ্যায়, সেই জায়গায় দাঁড়িয়ে এখানের এই মন্দিরকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এমনিতেও বড়বাজারের এই রাম মন্দিরের যে খ্যাতি তা কিন্তু সর্বজন বিদিত। আমি কুণালকে বলবো, কুণাল যদি একটু বাইরের দিকে যাওয়া যায়, তুমি দেখতে পাচ্ছ জুলেখা যে প্রচুর পরিমাণে মানুষজন কিন্তু মন্দিরের যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথকেও কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, দুপাশে একদম ফুলের মালা দিয়ে দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। অর্থাৎ এই যে এত বছরের অপেক্ষা, এত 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 এতগুলো বছর কার্যত পাঁচশো বছরেরও বেশি সময়ের যে অপেক্ষা, সেই অপেক্ষার আজকে পরিপূর্ণতা ঘটতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজ যে এই উন্মাদনা একেবারে বাঁধ ভাঙা হবে, এই উচ্ছ্বাস, এই আবেগ সবকিছুই যে একেবারে বাঁধ ভাঙা হবে তা আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। এবং সেই ছবিটাই কিন্তু বারংবার ধরা পড়ছে এবং মানুষজন সকাল থেকেই আসছেন এখানে পুজো দিতে। সকাল থেকেই বিভিন্ন উপাচারে পুজো শুরু হচ্ছে। আর অল্প কিছু সময়ের অপেক্ষা, ইতিমধ্যেই কিন্তু অযোধ্যাতেও আমরা যেরকমটা দেখছি, যে ছবি আমরা সকাল থেকে সম্প্রচার করছি যে একাধিক যারা আমন্ত্রিত উল্লেখ্য মুখ তারা কিন্তু এসে গিয়েছেন এবং এই মুহূর্তে এখানে যে জায়ান্ট স্ক্রিন বসানো হয়েছে সেখানে এই মুহূর্তে সম্প্রচার এখন না হলেও আর কিছুক্ষণের পর থেকে কিন্তু এখানেও সেই সম্প্রচার শুরু হয়ে যাবে। এবং সব থেকে বড় কথা যে যারা অযোধ্যায় যেতে পারছে না, অবশ্যই সবার পক্ষে যাওয়া সম্ভবপর নয়, তারা কিন্তু একেবারে এই রাম মন্দিরে বসেই, বড়বাজারের এই রাম মন্দিরে বসেই অযোধ্যার রাম মন্দিরের যে উদ্বোধন, ramlala র যে প্রাণ প্রতিষ্ঠা তা একদম সচক্ষে তার সাক্ষী থাকতে পারবেন। একেবারে কলকাতায় বসেই, এই রাজ্যেই বসেই কিন্তু সেই একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকা, সেটা তারা থাকতে পারবেন। এবং আরো একটা বিষয় যেটা বলতেই হচ্ছে যে আজ কিন্তু শহরের বিভিন্ন জায়গা থেকে, তিন চারটি জায়গা থেকে মিছিল বেরোবে এই রাম মন্দিরকে কেন্দ্র করে। সেই জন্য কলকাতার বিভিন্ন জায়গায় পুলিশের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু আরো খানিকটা বাড়ানো হয়েছে। বিভিন্ন জায়গায় বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। আমরা জানি যে আজ বিকেলেই কিন্তু সংহতি মিছিলের আয়োজন করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে, যে মিছিলে হাঁটবেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা এমনটাই জানি। তাই সার্বিকভাবে শহরের নিরাপত্তার দিকেও কিন্তু নজর রাখা হচ্ছে, যেন এরকম একটা দিনে, এত অপেক্ষার একটা দিনে কোথাও কোনো রকম ভাবে কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না ঘটে এবং বিকেলবেলায় যখন তৃণমূলের যখন মিছিল বেরোবে সেখানেও যেন কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি না ঘটে। এই যে মন্দির এখানে যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেখানেও কিন্তু পুলিশের নিরাপত্তা, পুলিশের টহলদারি চলছে। এবং আরো একবার কুণালকে বলবো, কুণাল একটুখানি মন্দিরের ছবিটা তুমি দেখাও, পুজো অর্চনা চলছে। তাই সার্বিকভাবে যে এই মুহূর্তে একেবারে বড়বাজারের যে ram mandir, সেই ram mandir কিন্তু জমজমাট তুমি দেখতে পাচ্ছ যে ছবি এই মুহূর্তে ক্যামেরা পার্সন কুণাল নস্কর তুলে ধরছে, যে সকাল থেকেই কিন্তু একদিকে যেরকম নাম গান চলছে, রাম রাম গান চলছে কার্যত বলা যায়, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজ বিশেষ পূজারও আয়োজন করা হয়েছে। এবং তোমাকে যেটা বললাম যে যে সেই অভিজিৎ মুহূর্ত, সেই অভিজিৎ মুহূর্তেও কিন্তু একেবারেই বিশেষ পুজো কিন্তু এখানেও করা হবে। তাই সার্বিকভাবে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের যে ঢেউ, উন্মাদনার যে ঢেউ, সেই ঢেউ যে এই মুহূর্তে বড় রাম মন্দিরেও প্রবলভাবে এসে পড়েছে এবং সময় গড়ানোর সাথে সাথে সেই ঢেউয়ের প্রাবল্য যে আরো অনেকটা বেশি হবে তা কিন্তু বলাই যায়।
একদম তাই, একেবারে কথা হবে সায়ন্তিকা পরে আবারও, আপাতত ধন্যবাদ।
জুলেখা।
বড়বাজারের রাম মন্দিরের ছবিটা, সেখানকার আবহটা আমাদের সামনে তুলে ধরছিলেন প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এবং সেখানে যত বেলা বাড়ছে মানুষজনের ভিড় তত বাড়ছে, রাম ভক্তদের মধ্যে উচ্ছ্বাস, আবেগ, উন্মাদনা এবং সেখানে জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে। এবং অযোধ্যা থেকে যখন সরাসরি সেই ছবি সম্প্রচারিত হবে সেখানে ভক্তদের জন্য সেই সরাসরি সেই ছবি তুলে ধরা হবে।